ঝামেলাটা হয়েছে এখান থেকে। আমি বলেছি রাম তো আমাদের বিশ্বাস, আমাদের ভগবান, ঠিক আছে, কিন্তু রাম নিয়ে যে রাজনীতিটা হচ্ছে আমি তার বিরোধিতাই করেছি। আমি বলেছি রাম জন্মভূমি আসলে কোনো ধার্মিক ইস্যু নয়, ওটা রাজনৈতিক ইস্যু। যদি তাই না হতো তাহলে 22 তারিখেই উন্মোচন কেন হচ্ছে? রামনবমীর জন্য অপেক্ষা হচ্ছে না কেন? একটা ঝামেলার গান গাইবো, এটা নিয়ে প্রচন্ড ঝামেলা করছে একদল লোক। গানটা শুনুন, তাহলে আপনারাই বুঝতে পারবেন আমি ভুল বললাম না ঠিক খারাপ বললাম। একদল লোক ঝামেলা করছে আর কি এটা নিয়ে। দিন শেষে রাত্রি আসে, আসে ফের সকালে, আমরা সব খোদার খাসি যাবই ফাঁসি ভোট ফোরালে। হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, ছাপ দিয়ে সুখী মানুষ রাম রাজ্যেতে বগল বাজায়। ঘিলে মিলে ঘিলে মিলে ঘিলে মিলে বাম্বো, ঘিলে মিলে ঘিলে মিলে ঘিলে মিলে বাম্বো, ঘিলে মিলে ঘিলে মিলে ঘিলে মিলে বাম্বো, ঘিলে মিলে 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 বাম্বো, ঘিলে মিলে ঘিলে মিলে ঘিলে মিলে বাম্বো, ঘিলে মিলে ঘিলে মিলে ঘিলে মিলে বাম্বো, ঘিলে মিলে ঘিলে মিলে ঘিলে মিলে বাম্বো, ঘিলে মিলে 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 বাম্বো। ঝামেলাটা হয়েছে এখান থেকে। আমি বলেছি রাম তো আমাদের বিশ্বাস, আমাদের ভগবান, ঠিক আছে, কিন্তু রাম নিয়ে যে রাজনীতিটা হচ্ছে আমি তার বিরোধিতাই করেছি। আমি বলেছি রাম জন্মভূমি আসলে কোনো ধার্মিক ইস্যু নয়, ওটা রাজনৈতিক ইস্যু। যদি তাই না হতো তাহলে 22 তারিখেই উন্মোচন কেন হচ্ছে? রামনবমীর জন্য অপেক্ষা হচ্ছে না কেন? প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। চেটে ডাকনা সালা ডাক, প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, জন্মে যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়। আপনারা আমার সাথে আসেন তো? আমাকে যারা গালাগাল দিচ্ছে, আমার যারা বাপ মা তুলে গালাগাল দিয়ে যাচ্ছে ক্রমাগত, আপনারা আমার সাথে আছেন তো? তাতেই হয়ে যাবে।